প্রিয় বন্ধুরা, গুজরাটের খুনি যে কসাই নরেন্দ্র মোদি, যে বাংলাদেশে সচিবালয়ের মধ্যে যে ষড়যন্ত্রটা করছিল, কিন্তু আসলে তারা কোনোদিন সফল হইতে পারবে না। এই সচিবালয়তে যে অগ্নিসংযোগটা হলো, ভারতের সেখানে কিছু জড়িত আছে এবং আমাদের বাংলাদেশের স্বৈরাচারের যারা দোসর, তারাও কিন্তু সেখানে জড়িত। আপনারা জানেন যে অতিমধ্যে যে স্বৈরাচারের দোসর যারা, যে তাদেরকে আমাদের পুলিশ প্রশাসন, যে তারা স্বৈরাচারের যে কিছু দোসর আছে, যে এই দোসরদেরকে যে তারা গ্রেপ্তার করতে তারা সক্ষম হয়েছে। আমরা তাদেরকে বলতে চাই যে বাংলাদেশ নিয়ে কত আর ষড়যন্ত্র করবেন, ভারতের পাঁচাটা গোলামি আর কত করবেন, যে আপনাদের ভারতের গোলামি করতে ভালো লাগে, এই জন্য বাংলাদেশকে আপনারা অস্থিতিশীল করতে চান। কিন্তু এটা জেনে রাখবেন যে কোনো দিন আপনারা সেটা সফল হইতে পারবেন না। হয়তো সফল হওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন, হয়তো সফল হইতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলি যে ভারতকে খুশি করার জন্য বাংলাদেশ নিয়ে আর কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করেন না, কিন্তু সফল হইতে পারবেন না। বিশাল বড় ক্ষতির ভিতরে পড়ে যাবেন। আমাদের দেশ এবং দেশের মানুষদেরকে নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভবান হইতে পারবেন না। এই জন্য আমি স্বৈরাচারের দোসর যারা, আমি তাদেরকে বলবো, দেশ নিয়ে ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করার চেষ্টা করেন না। তাহলে এই বাংলার মাটিতে থাকার জন্য যতটুকু জায়গা পাইছেন, আর কিন্তু জায়গা পাবেন না আশা করি।